মদ খাওয়ার প্রতিবাদ করায় আক্রান্ত এক কিশোর সহ একই পরিবারের চারজন। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার দৌলতনগর এলাকায়। অভিযোগ, এলাকার বাসিন্দা প্রকাশ মহলদার প্রতিদিন মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গালিগালাজ করে, আর এই ঘটনারই প্রতিবাদ করছিল তার দাদার পরিবারের লোকজন। এরপরেই প্রকাশ মহলদার এবং তার ছেলে সহ অন্যান্যরা ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর চড়াও হয়। মারধরের চোটে আহত চারজনকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় প্রকাশ মহলদারের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্তের পরিবারের।
বলছিলাম কি হয়েছে?
আমার কাকুনা ডেলি মদ খেয়ে খেয়ে আসছিল আর গালি দিচ্ছিল। আমরা বলতে গেলাম তো আমাদেরকে লাঠি মানে মারামারি করলো।
কতজনকে মেরেছে?
আমাদেরকে চারজনকে মেরেছে।
কিছু ছিল ওদের হাতে?
ওদের হাতে পুরা মানে চাকু ছিল, তরোয়াল ছিল, দাও ছিল, লাঠি ছিল আর নিটা ছিল। পুরা সময় নিয়ে ওরা ফিট ছিল। মানে ডেলি ডেলি মদ খেয়ে আসছে, আমরা কথা বলছি, বাড়িতে কথা বলছি বা ভাইরাকে পড়াচ্ছি, তো গালিগুলো হচ্ছে। তো ওকে বললাম কি ডিস্টার্ব করিস না, পড়া হচ্ছে ওদের, তো নোংরা কথা বলিস না। তো ওটা বলছিলাম ডেলি ডেলি, তো ওরা প্ল্যান করে নিয়েছিল মারার জন্য। আমরা বুঝতে পারলাম না কি মারবে আমাদের। তো বুঝাতে গেলাম তো আমাদেরকে মানে শুট করা গেল, মারা গেল।
থানায় লিখিত করেছো?
হ্যাঁ, থানায় লিখে জুল্লু মালদার।
তোমার নাম?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।